বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নের সাদেকপুর গ্রামে মেঘনার শাখা ইলিশা নদীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। Desh Channel প্রতিনিধি মশিউর রহমান সুমনের রিপোর্টে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নে মেঘনা নদীর শাখা ইলিশার ভাঙনে সাদেকপুর গ্রামের বহু ঘরবাড়ি ও ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। হুমকির মুখে রয়েছে বসত ভিটা, মসজিদ, মাদ্রাসা, স্কুল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। চলতি বর্ষা মৌসুমে ইলিশার ভাঙন এতই তীব্র আকার ধারণ করেছে যে বাড়িঘর সরিয়ে নিতে পারছেন না অনেকেই। মেহেন্দিগঞ্জ একটি নদী বেষ্টিত এলাকা। প্রতি বছর বর্ষায় তীব্র ভাঙনে দ্বীপ অঞ্চল মেহেন্দিগঞ্জের মানচিত্র ক্রমেই ছোট হয়ে আসছে। বরিশাল চার আসনের সংসদ সদস্য পঙ্কজ নাথ ও পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করা হয়নি। এতে অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, অতি দ্রুত যেন নদী ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করা হয়।
সেও কোনো ব্যবস্থা নিল না। তারপরে আছে আমাদের শামীম আহমদ, সেও একজন এমপি, সে একদিন চাইলো না, আমার এলাকার লোক, সে দেখলো না। এই যে মসজিদ মাদ্রাসা, দুশো বছরের মসজিদ, একটা মাদ্রাসা, একটা ঈদগার মাঠ, প্রাইমারি স্কুল, সব বিলীন হয়ে যেতেছে গাঙ্গে। কোনো লোকে আমাদের কোনো কোনো কেন নেয় না। এখন আমরা প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের এই দেশটার একটু রক্ষা করুক, আমাদের এলাকাটা রক্ষা করুক। কোনো কোনো লোক আসে না, আমাদের হিরো চায় না। আমরা কি বলবো আর? দেখেন কত বিড়া, কত বাড়ি ঘর ভাঙ্গা কিভাবে বিলীন হয়ে যায়।
হুমকির সম্মুখীন। সরকারের কোনো আমাদের এখানে কোনো আসছে কি না, কোনো বরাদ্দ পাওয়া যাবে কিনা আমরা এখনও জানি না। আমরা সরকার দিকে দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন দিকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আমাদের এখানে নদী ভাঙ্গন ইয়া প্রকল্প বরাদ্দ করা হয়।
মক্তব তো দুইটাই, বাংলা কাছারি কয় আমাদের দেশে, বাংলা কাছারি। এই এই আমাদের দাদা খালুদের আমলের একটা ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়িটা নিয়ে যাইতেছে। আমরা অত্যন্ত ব্যথিত। আল্লাহর কাছে আমরা অনেক দোয়া দুরুদ করছি।
সকালে রওনা দিয়ে এখন চলে আসলাম। মনে হয় না এটা দেখতে পারতাম, যদি আর দুই একটা দিন পরে আইতাম হয়তো এটাও মনে হয় দেখতে পারতাম না। দেখার জন্য আসছি, আল্লাহ তৌফিক দিয়েছে দেখার জন্য। বাগান রোডে যদি এখন কিছু করণীয় থাকে স্থানীয় প্রশাসনের, একটু যাতে সহানুভূতি দেখায় দেখে, তাহলে হয়তো আমরা।
এই নদী ভাঙ্গন রোধের ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে দরখাস্ত দিয়া তারপর পরদিনেই মনে হয় একদিন পরে ইঞ্জিনিয়ার সাবনা কারা আসছে, আমি তখন নদী আমি বাড়িঘর নিয়ে চলিয়া গেছি, তো ওই সময় আমি আসতে পারি নাই। এনে আসিয়া দেখে টিকা তারা যা কিছু করার কাম লিখে নিয়ে চলিয়া গেছে। এখন অন পর্যন্ত আমরা কোনো বরাদ্দ হয়েছে কিনা তাও জানতে পারি না, কোনো বস্তা ভালাইবে কিনা তাও জানতে পারি না। এখন সব কিছু হয়েছে সরকারের কাছে, সরকারের ব্যাপার, মন্ত্রণালয়ের ব্যাপার, এই নদীর যারা কর্মকর্তা তাদের দায়িত্ব তাদের। আর আমরা আর বাকিটা আছি যে খোদা আমাদেরকে সৃষ্টি করছে, নদীও সে সৃষ্টি করছে, মাটি আমরাও ফালাই নাই, তারাই কেউ ফালাই নাই। মালিকেরটা খোদা, মালিক ভাঙ্গিয়া নিয়ে নিয়ে তার জন্য হাজারো শুকুর জেলে আছি এই অবস্থায় আল্লাহ।